দেবতারা 55 গুণ অধিকারী, তারা মহামায়াকে বেঁধে রেখেছেন। আর যোগমায়ের বিরূপ দিকটাকে আমরা পেয়েছি। আমরা 50 গুণের ভিখারি, আমরা মায়াকে পেয়েছি। তাই মায়া কখনো ভালো চায় না। মায়া যতদিন প্রলুব্ধ হয়ে থাকবেন আপনাকে ভালো পথে মায়া চালিত করবে না। ওই মায়াকে হারিয়ে মহামায়ার করুণা নিয়ে যোগমাশ্রিত পরমেশ্বরের চরণ লাভ করতে হবে। আর মানুষ জীবনে যতটা ডাইভার্টেড হয় সেটা একমাত্র মায়ার জন্য হয়। আপনি কীর্তন শুনতে শুনতে চলে গেলেন, মায়া আপনার ভবিতব্যে লেখেননি আজ হরি কথা শোনা। সাধুসঙ্গ যেমন বহু ভাগ্যের ব্যাপার, সাধুসঙ্গ যেমন বহু ভাগ্যের ব্যাপার, তেমনি হরি কথন আস্বাদন এটাও ভাগ্যের ব্যাপার। মনে রাখবেন, পৃথিবীতে যে কোনো মুহূর্তে আপনি যে কাজ করবেন সেটা কিন্তু হাইপার দূরবীনে সব দেখছেন একজন, জেরক্স হয়ে যাচ্ছে, জীবনে কি কি করছেন সব খাতায় উঠে যাচ্ছে। মানুষ বলে না চোখ বুঝলে দুদিন, আর বাবা শুনে কি হবে, চোখ বুঝলে দুদিন, এই আছি এই নাই, এখনই চলে যাব, চোখ বুঝে সব শেষ। কোথায় যাবেন, কোথায় যাবেন আপনি? কোথাও যাবার জায়গা না, যার কাছ থেকে এসেছেন তার কাছেই যেতে হবে, কোথাও যেতে পারবেন না। মানুষের মৃত্যু হলে মানুষ চলে যায়, কে বলেছে যায়? মানুষের মৃত্যু হয় না, মানুষের দেহের মৃত্যু হয়, মানুষ কখনো মরে না। মানুষ যে সেটাই তো আত্মা, আর ওই আত্মাই তো ভগবানের একটি রূপ। ভগবান তো পঞ্চরূপে প্রকাশ, ভগবান নিজে যে স্বরূপ তার নাম পরমাত্মা। মানুষের ভেতরে ভগবান যে রূপে আসে তবে মানুষ চলাফেরা করে, তার নাম হচ্ছে আত্মা। মানুষ বাদ দিয়ে বাকি জীবের ভেতরে যে মেশিনের জন্য জীবগুলো নড়ছে চড়ছে তার নাম হচ্ছে জীবাত্মা। সারা জগৎ যার ভজনা করছেন সেই সাধু সজ্জন ব্যক্তি, যাদের কণ্ঠে তুলসীর মালা, কপালে হরিমন্দির তিলক, যারা গুরুপন্থ অবলম্বন করে ভগবত চিন্তা করে, তাদের আত্মাটি যে পিউরিফাই হচ্ছে, শোধন হচ্ছে, সিদ্ধ হচ্ছে, সিদ্ধের পথ ধরেছেন তারা, তাদের ওই আত্মাটির নাম আত্মারাম। যারা সাধনা জগতে থেকে ভগবত প্রণিধান করতে করতে পরিপূর্ণ সিদ্ধ লাভ করে নিত্যলীলায় প্রবিষ্ট হয়, তাদের যে শুদ্ধ আত্মাটি তৈরি হয় তার নাম আত্মা রামেশ্বর। আর সারা জগৎময় যার সাধনা করছে এই বাঁশুরিওয়ালা, ওনার নাম হলো পরমাত্মা। তাহলে ভগবানের কটি রূপ? আত্মা, জীবাত্মা, আত্মারাম, আত্মা রামেশ্বর, পরমাত্মা। এটি মনে রাখবেন, যখনই চোখ বুজবেন তখনই আত্মাটি চলে যাবে। কোথায় চলে যাবে বলেন? অনেকে চোখ দিয়ে প্রাণ গেল, মুখ দিয়ে প্রাণ গেল, না, ওই আত্মা চলে যাবে, থাকবেই না। নবানি জীর্ণানি দেহি, আত্মার ধর্মই তো এটা। যখনই চলে যাবেন ওখানে হেড অফিসে দুজন দারোয়ান দাঁড়িয়ে আছে, ক্যাক কে তুমি? আমি দিবাকর মণ্ডল। কোথায় ছিলে? আমি বডডাঙ্গিতে ছিলাম। কতদিন ছিলে? 65 বছর ছিলাম হুজুর। 65 বছর কি করেছ? না ভালো কাজ করেছি। ভালো কাজ, খারাপটা কি কেউ বলে? কিন্তু গোটাটাই খারাপে ভর্তি। উনি ভাবছেন জানতে পারবেন না। সঙ্গে সঙ্গে ভগবান বলবে, চিত্রগুপ্ত খাতাটা নিয়ে এসো, দিবাকর মণ্ডল 65 বছরে কি করেছে দেখবো। খাতাটা যখন খুলে দেবে না মা, 10-12 বছর পর্যন্ত ধরবে না, কারণ তখনকার পাপটা গণ্য হয় না। তারপরের থেকে একদম খাতা খুলে বলে দেবে দিবাকর মণ্ডল কটা মাছি মেরেছে সেটাও লেখা আছে, কটা হরিনাম মন্দির শুনেছে সেটাও লেখা আছে। দিবাকর মণ্ডল কি করেছে? বলছে বাবার বড় লোক ঘরের ছেলে তো, ফুলের বাগান আছে। বলে বেশ, কি করতো? ফুলের বাগানে বাবাকে বলছে একটা আরাম কেদারা করে দাও, লাল নীল ফুল দেখবো আর চেয়ারে বসে দোল খাবো। বাবা সুন্দর করে আরাম কেদারা করেছে, ছেলে দোল খাচ্ছে দিবাকর মণ্ডল। বেশ, তারপর বলছে লাল নীল ফড়িং ধরতো প্রভু। ফড়িং ধরে কি করতো? ফড়িং এর লেজগুলোকে কেটে দিয়ে ফড়িং এর লেজের ভিতরে ছোট ছোট ঘাসের টুকরো ঢুকিয়ে দিয়ে ফড়িংগুলোকে ছেড়ে দিত। ভগবান ঝরঝর করে কাঁদছে, প্রভু তোমার চোখে জল, তুমি কাঁদছো প্রভু? ভগবান বলছে কাঁদবো না, দিবাকর এত অন্যায় করেছে। ভগবান বলছে ভেবেছিলাম ওকে আমি বাঁ দিকে পাঠাবো, বাঁ দিকে, বাম দিকে বৈকুণ্ঠ নগরে, কিন্তু কপালে নেই অদৃষ্টে। যাও ওকে ডান দিকে 28 নগরে নিয়ে যাও। কোথায় নিয়ে যাব? কয়েকজনকে ডাকলো, বলে টানতে টানতে নিয়ে যাও 34 নম্বর কামরাতে উত্তপ্ত একটা শুল চাপানো আছে, শুল বল্লভ, ওই বল্লভের মধ্যে টেনে নিয়ে দিবাকর মণ্ডলকে বসিয়ে দাও। যন্ত্রণায় ছটফট করতে করতে দিবাকর মণ্ডল বলবে, প্রভু আর একবার পাঠাও, বড্ডাঙ্গিতে জীবনে ভুল আর হবে না প্রভু, আর একবার, আর চান্স নেই। তাই আমরা রক্তের তেজে অনেক কিছু করি ভাবি, কিন্তু ওইখানে পার নেই মা। কোথায় যাবেন চোখ বুজে আপনি? আপনি এত বড় দুর্লভ চনি প্রাপ্ত হয়ে মানুষে এসে কি করলেন তার কৈফত না দিয়ে চলে যাবেন? প্রত্যেকটা মানুষকে ভগবানের কাছে কৈফত জারি করতে হবে। আর এই প্লাস মাইনাসের জায়গা হচ্ছে কীর্তন, ভগবত কথা। এইগুলো যত শুনবেন তত মার্সি হয়ে যাবে। কারণ এই ভগবত তত্ত্ব হরিকথা শ্রবণ করলেই সুফল। আপনি রাজহংস শ্রোতার মতো বসুন, আমি কিছু না জানলেও আমি তো ভগবত কথা বলছি। আপনি হংস শ্রোতার মতো হাঁসকে যেমন দুধ জলে মিশ্রিত করে দিলে হাঁস যেমন জল ফেলে দুগ্ধ শোষণ করে, আপনি 3 ঘন্টা বসে আসল নির্যাসটুকু আস্বাদন করে আকণ্ঠ তৃপ্ত হয়ে সাধু বৈষ্ণবকে সম্মান দিয়ে আসন গ্রহণ করে হরিনাম শুনে বাড়ি যান, এটাই আপনার সুকৃতি। নিতাই গৌর হরি হরি বল।
ঠিক আছে মা? তাহলে এই নবধা ভক্তির কীর্তন শ্রেষ্ঠ। কেন না কীর্তনে তিনটে ডিগ্রি। কি কি কাজ হয় কীর্তনে? দেখুন, আপনি গাইছেন hare Krishna hare Krishna, কানে শুনছেন, কারণ বদনে যখন আবার গাইছেন কানে ভালো লেগেছে বলেই তো গাইছেন। তাহলে hare Krishna hare Krishna গাইছেন, কান শুনছে। কান শোনার পরে কান বিবেককে বলছে, বিবেক একবার বলতে বলো, বিবেক বদনকে বলছে, বদন আবার গাইছে hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে ভালো লেগে গেল, এই গাইছেন শুনছেন, গাইছেন শুনছেন, গাইছেন শুনছেন, ভালো লাগতে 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 হঠাৎ করে বাহ্য জগতের কানেকশনটা কেটে গিয়ে অন্তর্জগতের অন্তর্দৃষ্টি লাভ হয়ে।